হ্যালো, আমি anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব ভিডিও টিউটোরিয়ালে। তো এবার আমি শুরু করব মাইক্রোসফট ওয়ার্ডের উপর ভিডিও সিরিজ, কারণ অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যাতে Microsoft word, Microsoft power point অর্থাৎ মাইক্রোসফটের যে অফিস বেসিক কোর্সগুলো যেগুলো সাধারণত বিভিন্ন কোচিং সেন্টারে করা হয়ে থাকে সেগুলো যাতে সেগুলোর উপর যাতে আমি ভিডিও লেকচার তৈরি করি, সেই জন্য আপনারা রিকোয়েস্ট করেছেন এবং আপনাদের রিকোয়েস্টেই আমি সাড়া দিচ্ছি। তো আমরা শিখবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের একেবারে বেসিক থেকে অ্যাডভান্স মোটামুটি আয়ত্ত করতে হয় সেগুলো আমরা যে দেখে নেব, এবং মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে আমি খুবই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার লেকচার ভিডিওগুলোতে। তো আমার জন্য দোয়া করবেন অবশ্যই, আর ইনশাআল্লাহ আমি একের পর এক ভিডিও সিরিজ নিয়ে আসবো আপনাদের সামনে বিভিন্ন টপিকের উপর, সেটাই আমার আশা, যাতে করে আমার সেবাটা আমি আপনাদের পৌঁছে দিতে পারি। তো আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডের টু থাউজেন্ড সেভেন ভার্সন না, অ্যাকচুয়ালি টু থাউজেন্ড টেন version নিয়ে আমরা কাজ করব। তো মাইক্রোসফট ওয়ার্ডের বিভিন্ন ভার্সন রয়েছে, এটি একটি সফটওয়্যার আপনারা জানেন, এটি একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে আমরা কি করে ওয়ার্ড নিয়ে ইংরেজি অনেক শব্দ নিয়ে এখানে আমরা টাইপিং করি, তারপর আমরা কি করতে পারি, আমরা চিঠিপত্র লিখতে পারি, আমরা এখানে সিভি লিখতে পারি, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করতে পারি, বিভিন্ন ধরনের রুটিন তৈরি করতে পারি। আসলে মাইক্রোসফট ওয়ার্ডের ব্যবহার ব্যাপক, এটি খুবই একটি জনপ্রিয় ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডের অনেকগুলো ভার্সন অলরেডি পেয়ে গেছি, two thousand three, two thousand seven, তারও আগে অনেকগুলো ভার্সন ছিল। তো আমি টু থাউজেন্ড টেন ভার্সন নিয়ে কাজ করতেছি, এখনো পর্যন্ত আমি টু থাউজেন্ড টেনেই আছি। তো আমি টু থাউজেন্ড টেনের ভার্সন ভিডিও তৈরি করব। তো টু থাউজেন্ড টেন, সেভেন কিংবা টু থাউজেন্ড থার্টিন অনেকগুলো কাছাকাছি বলতে পারেন, তেমন একটা পার্থক্য নেই। তো কথা না বাড়িয়ে আসলে আমি মূল কথায় চলে যাই যে আজকে আমরা যেই টপিকগুলো শিখবো এখানে আমি মোটামুটি লিখে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মাইক্রোসফট ওয়ার্ড কিভাবে ওপেন করতে হয় অর্থাৎ স্টার্ট করতে হয় সেটা আমরা দেখবো, মাইক্রোসফট ওয়ার্ডের সেই স্ক্রিন যেটা আসবে সেটা পরিচিতি লাভ করব, এবং বিভিন্ন কিবোর্ডের অনেকগুলো কি আছে যেগুলো সম্পর্কে আমি একটু টুকটাক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের নতুন ফাইল বা ডকুমেন্ট কিংবা একটা পেজ খুলতে হয় সেটা আমরা শিখবো, এবং আমরা লেখালেখি করার চেষ্টা করব, সেই লেখালেখিগুলো আমরা ডিলিটও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এডিটিং করব, এবং কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে ফাইল সেভ করতে হয় সেগুলো দেখব, কিভাবে ফাইল ক্লোজ করতে হয় সেটাও দেখব, মাইক্রোসফট ওয়ার্ড কিভাবে বন্ধ করতে হয় সেটাও আমরা শিখবো ইনশাআল্লাহ, এবং কিভাবে আগের তৈরি করা কোনো একটা ফাইল খুলতে হয় সেটাও আমরা দেখব, এবং কিভাবে প্রিন্টিং এর কাজটাও মাইক্রোসফট ওয়ার্ডে করতে হয় সেই সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমি শুরু করে দিই। তো সবার আগে আপনাকে অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতে হবে, তাই না? তো নিশ্চয়ই আপনারা সবাই মাইক্রোসফট ওয়ার্ড অলরেডি ইনস্টল করে নিয়েছেন আমাদের আপনাদের কম্পিউটারে, আর সেটা না করে থাকলে অবশ্যই করে নেবেন। আচ্ছা, তো আমি প্রথমে আমার এখানে মাইক্রোসফট ওয়ার্ড ইনস্টল করা আছে, সুতরাং আমি এখানে গিয়ে আমার এটা উইন্ডোজ টেন, আমি গিয়ে মাইক্রোসফট ওয়ার্ড সার্চ করতেছি এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোসফট মাইক্রো শব্দ লেখার আগে Microsoft Word two thousand ten চলে আসছে। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ড টু থাউজেন্ড টেনে ক্লিক করব।
তো Microsoft word যখন আপনারা ওপেন করবেন তারপর দেখতে পারবেন এইরকম একটা স্ক্রিন চলে আসবে। তো স্ক্রিন সম্পর্কে আমি একটু প্রথমে আপনাদের আইডিয়া দিয়ে দিই। স্ক্রিনের প্রথম অংশে এখানে যেই অংশটা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট ওয়ান লেখা আছে, যেটা আমরা টাইটেল বার বলে থাকি। তো প্রাথমিক অবস্থায় টাইটেল বারে ডকুমেন্ট ওয়ান লেখা আছে, কারণ আমি এটা এই পেজের নামটা এখনো পর্যন্ত সেভ করি নাই অন্য কোনো নামে, তাই এখানে কি আছে এখনো ডকুমেন্ট ওয়ান দেওয়া আছে। তো আমরা সেভ করার পর এটা পেজের নাম অবশ্যই চেঞ্জ হবে এবং সেটা আমি অবশ্যই আপনাদের দেখাচ্ছি। তবে তার আগে আমি স্ক্রিন সম্পর্কে আরেকটু বলে দেই। তো এই অংশটাকে আমরা টাইটেল বার বলে থাকি। আমরা চাইলে Microsoft word ক্লোজ করতে পারবো, মিনিমাইজ করতে পারবো, ম্যাক্সিমাইজ করতে পারবো, সে সম্পর্কে নিশ্চয়ই আপনাদের আইডিয়া আছে অলরেডি। মাইক্রোসফট ওয়ার্ডের এই অংশটাকে, এই যে ফাইল, হোম, ইনসার্ট, এগুলোকে ট্যাব বলা হয় থাকে, রেফারেন্স, মেইলিং, এবং এই ট্যাবগুলোর মধ্যে আপনি যখন ক্লিক দিচ্ছেন দেখেন অনেকগুলো এখানে আপনার জন্য অপশন চলে আসতেছে। ইনসার্টে যখন আমরা ক্লিক দিই অনেকগুলো অপশন চলে আসছে, পেজ লেআউটে যখন ক্লিক দিই অনেকগুলো অপশন চলে আসছে, যেগুলোকে আমরা রিবন বলে থাকি। ফাইন, তাহলে title bar, tab, ribbon, fine. এবং এইখানে যে অংশটা দেখতে পাচ্ছেন সেটাকে আমরা কুইক অ্যাক্সেস বার বলে থাকি, অর্থাৎ অনেকগুলো জিনিস আমরা কুইকলি এখানে পেয়ে থাকি, ঠিক আছে। তো আমরা অনেকগুলো ট্যাব এখানে চাইলে অ্যাড করতে পারবো, যাতে আমরা খুবই তাড়াতাড়ি এখানে ব্যবহার করতে পারি। যেমন এখানে সেভ, আমরা পেজটাকে সেভ করব, খুব তাড়াতাড়ি আমরা সেটাকে সেভ করে নিতে পারবো, এই জন্য এটার নাম হচ্ছে কুইক অ্যাক্সেস বার। ফাইন, আপনারা চাইলে এখানে কুইক অ্যাক্সেস বারে আরো কিছু টুল বা আইকন এখানে আপনারা ট্যাব সরি আরো কিছু টুল এখানে অ্যাড করতে পারেন। চাইলে আমি এখানে গিয়ে নিউ এটাও অ্যাড করতে পারি। দেখেন এখানে নিউ পেজ অলরেডি অ্যাড করা হয়ে গেছে। তো এগুলো সম্পর্কে অবশ্যই আপনার পরবর্তী ধারণা লাভ করবেন, এখানে বিস্তারিত বলার চেষ্টা করতেছি না, আমি প্রথমে জাস্ট স্ক্রিন সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে আবার বলতেছি, title bar, tab, ribbon, quick access toolbar, এটাকে আমরা স্ক্রল বার বলে থাকি, একটা পেজের উপর থেকে নিচে। লক্ষ্য রাখবেন আমরা পেজের উপর থেকে নিচে আমরা দেখতে পাচ্ছি স্ক্রল বারের সাহায্যে, ঠিক আছে। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাকে জুম ট্যাব অনেক সময় বলা হয়ে থাকে। আমরা এখানে কি করতে পারি, আমরা জুম বাটনও বলতে পারেন। এখানে আমরা কি করতে পারি, আমরা আমার এখানে আসলে পেজ ছোট হচ্ছে না, আপনাদের মনে হচ্ছে যে আমি এখানে সাইজটা কমাচ্ছি, ঠিক আছে, মাইনাসে দিচ্ছি, সাইজটা কমাচ্ছি, তাহলে পেজের সাইজ ছোট হয়ে যাচ্ছে। আসলে না, আমাদের দেখার সাইজটা ছোট হয়ে যাচ্ছে, আর কিছু না, ঠিক আছে। তো আমরা এখানে কি করতে পারি, চাইলে পেজটাকে বড় করতে পারি, এক্স্যাক্টলি না, পেজটাকে বড় করতেছি না, আমাদের দেখার জন্য আমরা কি ম্যাগনিফাইটা আসলে আমরা কি করি, অনেকে দেখার দূরবর্তী জিনিস বা কাছের জিনিস যাই বলেন না কেন, আমরা ম্যাগনিফাই ম্যাগনিফাইং গ্লাস যখন ইউজ করি তখন ছোট ছোট জিনিসকে বড় করে দেখতে পারি। তো এটা মনে করতেন পারেন সেটাই, আমাদের পেজের সাইজ ঠিকই থাকতেছে কিন্তু আমরা জিনিসগুলো একটু বড় করে দেখতেছি, আর কিছু না। ফাইন। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে স্ট্যাটাস বার। স্ট্যাটাস বারে আসলে যেটা ঘটে, আপনি দেখতে পারবেন এখানে কতগুলো পেজ আপনি তৈরি করেছেন এবং কত নম্বর পেজে আছেন। আমরা একটি পেজ তৈরি করেছি এবং এক নম্বর পেজেই আছি। আমরা কোনো ওয়ার্ড এখনো পর্যন্ত লিখি নাই, সেই জন্য এখানে ওয়ার্ড দেওয়া আছে কি জিরো।
তারপর যেটা দেখতে পাচ্ছেন এইখানে আরও কিছু অপশন আছে, এগুলো হচ্ছে আপনার দেখার জন্য যে আপনি কিভাবে পেজটাকে দেখছেন। প্রিন্ট লেআউট থেকে সাধারণত ডিফল্ট এইটাই থাকে। তারপরে এখানে ফুল স্ক্রিন রিডিং আছে, যে একেবারে বড় স্ক্রিন রিডিং যেটাকে বলে থাকি, পুরোপুরি স্ক্রিনটা এখানে চলে আসতেছে। তো আমরা সবসময় প্রিন্ট লেআউটই ইউজ করব। সরি, একটা সেকেন্ড, তো ফোন কল আসছে, আমি ফোনটা রিসিভ করে নিচ্ছি, সরি, দুঃখিত। যাই হোক, আবারও ফিরে আসলাম। তো আমি যেগুলো বলতেছিলাম এইগুলাকে আমরা লেআউট বলে থাকি। তো এখানে বিভিন্ন ধরনের লেআউট আছে, অর্থাৎ আপনার পেজটাকে বিভিন্নভাবে দেখার জন্য আসলে এগুলো ইউজ করা হয়। তো এইগুলো সম্পর্কে অবশ্যই পরবর্তীতে বিস্তারিত ধারণা লাভ করবেন। তো মোটামুটি স্ক্রিন সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। স্ক্রিন সম্পর্কে যখন ধারণা দেওয়া শেষ, তখন আমি যেই সম্পর্কে ধারণা দেওয়ার আমার ইচ্ছা সেটা হলো আসলে কিবোর্ডের অনেকগুলো অংশ সম্পর্কে আপনাদের ধারণা দেব। তো আপনারা, আমি কিবোর্ডটা আপনাদের এইখানে দেখানোর চেষ্টা করতেছি আমার স্ক্রিন কিবোর্ডের সাহায্যে। এখানে বেশ কিছু কি হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা যখন টাইপিং করব তখন এই কিগুলো অনেক সময় আমরা অনেকেই ব্যবহার করে থাকি, বাট হয়তোবা অনেকগুলো কি সাথে কি সাথে আমরা অলরেডি পরিচিত না, তো আমরা পরিচিত হয়ে নেব। তো তার আগে আমি শুরু করতেছি, পরিচিত হওয়ার আগে কিছু টুকটাক লেখা আমরা লেখা শুরু করে দিচ্ছি। তো আমাদের এটাকে যেটা এখানে জ্বলে উঠতেছে এবং নিভতেছে সেটাকে আমরা কার্সার বলে থাকি, নিশ্চয়ই আপনারা জানেন। তো কার্সারটা যেখানে থাকবে সেখান থেকেই আসলে লেখা শুরু হবে। তো আমি কিবোর্ডে টাইপিং শুরু করে দিয়ে দিয়েছি, I am, সবগুলো বড় হাতের, because আমাদের ক্যাপস লক অন, আমাদের কিবোর্ডে যে একটা কি যেটাকে আমরা ক্যাপস লক বলে থাকি, তো এখান থেকে আমি সেটা দেখাতে পারতেছি। এই যে ক্যাপস লকটা অন আছে, ঠিক আছে। যখন আমি ক্যাপস লকটা অফ করে নেব তখন আমি যা টাইপ করব সবগুলো কি হবে, ছোট হাতের হবে। I am the only one. এবং আমরা এইভাবে লিখতে থাকলে সবগুলা একেবারে পেজের শেষে যখন যাবে, তো এখানে কি দেখতে পাচ্ছেন, একটা লাল দাগ আসছে, অর্থাৎ আমাদের নিশ্চয়ই এখানে কিছু একটা ভুল হয়েছে। তো এটা হতে পারে গ্রামাটিক্যাল মিস্টেক, কিংবা আমার টাইপিংও কোনো মিস্টেক হতে পারে, কিংবা এখানে আমি একটা স্পেস না দেওয়ার কারণেও হতে পারে। তো আমরা এখানে আসলে এই যে ফুল স্টপের পরে কোনো স্পেস না দেওয়ায় এখানে এই দাগটা আসছে। এখানে একটা স্পেস দিলাম, দেখতে পাচ্ছেন দাগটা চলে গেছে। হয়তোবা আপনাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে, কারণ এখানে দেখতে পাচ্ছেন আমি জুমটা নর্মালি হান্ড্রেড থাকে বা ডিফল্ট হান্ড্রেড টেন থাকে যতদূর আমার মনে আছে। তো আমরা এখানে জুমটা একটু বড় করে নিচ্ছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। তো আমার নাম লিখছি, একটু টাইপিং করার চেষ্টা করতেছি। তাহলে যখনই আমাদের বড় হাতের অক্ষর টাইপ করতে হয় তখন কি করি, আমরা ক্যাপস লকটা অন করে নিতে পারি, কিংবা শিফট কি চেপেও আমরা যখন, যেমন ধরেন আমি শিফট কি এখন ধরে আছি কিবোর্ডে, এবং আমি যদি এখন আই চাপি তাহলে বড় হাতের আই আসবে, ঠিক আছে। ওকে, আমি কিছু টাইপ করে নিচ্ছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। I am studying at leading university I am a student of C S E department. তো দেখুন আমি লিখতেছিলাম, অ্যাকচুয়ালি টাইপ করতেছিলাম, টাইপের মধ্যেই একটা নতুন লাইনে চলে আসছে। তো এইভাবে অটোমেটিক্যালি যখন একটা লাইন পুরোপুরি শেষ হয়ে যাবে, বাই ডিফল্ট এখানে যখন একটা লাইন শেষ হয়ে যাবে আবার এখানে নতুন লাইন তৈরি হবে অটোমেটিক্যালি। সেই জন্য আপনাকে কোনো এন্টার ছাপতে হবে না। তো এন্টার কখন ছাপবেন? যদি আপনার এখন ইচ্ছে হয় আমি এই লাইনে আর লিখবো না, আমি নিচের লাইনে চলে আসবো, তাহলে আপনি কিবোর্ডের এন্টার কি যেটা আছে, আমি এইখান থেকে আবারও দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই আপনারা সেটা জানেন। কিবোর্ডের এন্টার কিতে চাপলে সেটা কোথায় চলে যাবে, কারসারটা কোথায় চলে যাবে, নিচে চলে যাবে এন্টার কি চাপলে। নিশ্চয়ই লক্ষ্য রেখেছেন। তাহলে আমরা নিচে আসছি। আচ্ছা, তো এখানে আরো একটু টুকিটাকি লিখি। আবার আমি আমার নাম লিখতেছি anisul islam, ফাইন। তারপরে এখানে আমি আমার আইডি লিখতেছি, আমার ইউনিভার্সিটির I D one three zero two zero two double zero one seven. তারপর আমি আমার ফোন নাম্বার লিখতেছি, ফোন নাম্বার শুধু ফোন দিয়ে দিচ্ছি zero one seven one zero four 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 seven double zero. তাহলে দেখতে পাচ্ছেন এইখানে আমি যে লেখাগুলো লিখছি অ্যাকচুয়ালি, তো এইখানে কি হয়েছে, অনেক স্পেস চলে আসছে। শুধু শুধু এই স্পেসগুলো নিশ্চয়ই আপনাদের দরকার না বা আমারও দরকার না, দেখতে একটু খারাপ লাগতেছে। তাহলে এই স্পেসগুলো আমরা কি করতে পারি, ডিলিট করতে পারি, সেই অপশনও আছে। তো সেই অপশন এইখানে দেখতে পাচ্ছেন নর্মাল, এতক্ষণ ছিলাম আমরা নর্মালে, বাট নো স্পেসিং দিলে সেই স্পেসগুলো চলে যাচ্ছে। আপনি যদি চান এই এই এতটুকু লেখার মধ্যে কোনো স্পেস থাকবে না, তাহলে এইভাবে সিলেক্ট করে নিতে পারেন, পুরো লেখাটাকে সিলেক্ট করে নিতে পারবেন। আর মনে রাখবেন যে কোনো কিছু করার সময় অবশ্যই সিলেক্ট করে নিতে ভুলবেন না। কোনো একটা অপশন ইউজ করতে হলে অবশ্যই আগে সিলেক্ট করে নেওয়াটাই বেটার, তাহলে সঠিকভাবে কাজ করবে। তাহলে আমরা নো স্পেসিং সিলেক্ট করলাম, তাহলে এখানে আর কোনো স্পেস থাকতেছে না, ফাইন। তো কিভাবে টাইপ করতে হয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন, অলরেডি দেখে গেছেন। তো আমি বলছিলাম একটু কিবোর্ডের কিগুলো সম্পর্কে একটু টুকটাক আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, মেইন কিগুলো সম্পর্কে। ধরা যাক আমরা কার্সারটা এইখানে রাখছি, তো আপনি নতুন কোনো একটা লেখা হতো বা এখানে আমি আমি চাচ্ছি আমার পুরো নামটা anisul islam রুবেল, এইখানে আমার নামের পরে রুবেলটা আমরা কি করব, এখানে ইনসার্ট করব। তাহলে আমাকে কি করতে হবে, কার্সারটা এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে। আমরা চাইলে মাউসের সাথে মাউসের সাহায্যে আমরা কার্সারটা এখানে নিয়ে আসলাম। আচ্ছা, তো কার্সারটা এখানে যখন নিয়ে আসলাম, আমি একটা স্পেস বার একটা ক্লিক দিলাম, তাহলে এক খালি জায়গা পেলাম। এখন এইখানে আমার নামটা লিখতেছি, ব্যাস হয়ে গেছে। তাহলে এইভাবে আপনি যেই জায়গায় টাইপ করার ইচ্ছা, আপনাদের যেখানে টাইপ করার প্রয়োজন সেইখানে শুধু কার্সারটা নিয়ে গেলেই হবে। আচ্ছা ফাইন, এতটুকু নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি যেটা বলতে চেয়েছিলাম যে এখানে কিছু স্পেশাল কি আছে যেগুলো ব্যবহার অনেকেই আসলে জানেন না, সেই জন্য আমি দেখাচ্ছি।
তো এখানে হোম কি, যেটা আমাদের কিবোর্ডে, আপনার কিবোর্ড, আমার কিবোর্ড, সবার কিবোর্ডে হোম কি আছে। হোম কিতে চাপলে যেটা হবে, আগে আপনি দেখুন আমাদের কার্সারটা ধরুন এইখানে আছে, আমি হোম কি চাপলাম, তখন লাইনের একেবারে প্রথম দিকে চলে যাবে। তাহলে হোম কিতে ক্লিক করলে কি হবে, লাইনের প্রথম দিকে চলে যাবে। আপনি হোম কিতে যখনই প্রেস করবেন আপনার কিবোর্ডে, সাথে সাথে সেটা কোথায় চলে যাবে, একেবারে লাইনের প্রথম দিকে। এন্ড কি, আপনার কিবোর্ডের এন্ড কিতে চাপলে লাইনের একেবারে শেষে চলে যাবে। দেখুন কার্সারটা একেবারে শেষে চলে আসছে। ফাইন। পেজ আপ নামেও একটা বাটন আছে, আমাদের সবার কিবোর্ডেই আছে। পেজ আপ দিলে একেবারে পেজের উপরের অংশে চলে যাবে, এটা হচ্ছে পেজ আপ। আর পেজ ডাউন দিলে আমাদের পেজের একেবারে নিচে চলে আসবে, ঠিক আছে? কার্সারটা একেবারে পেজের কোথায় চলে আসবে, নিচে চলে আসবে। তাহলে আমি যখন আমার কিবোর্ডে পেজ আপ দিচ্ছি তাহলে কিবোর্ডের একেবারে উপরে চলে আসবে, পেজ ডাউন দিলে কিবোর্ডের পেজের একেবারে নিচে চলে আসবে অ্যাকচুয়ালি। তাহলে home, end, page up, page down এগুলো সম্পর্কে নিশ্চয়ই বুঝে ফেলেছেন অলরেডি। তারপর আরো কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো এখানে একটু সাজানো দেখাচ্ছে না, তারপরও আপনাদের কিবোর্ডে নিশ্চয়ই সেগুলো সাজানো আছে। এগুলোকে আমরা কার্সার বলে থাকি। তো এই কার্সারগুলোর সাহায্যে কি করা যায়, আমরা চাইলে হ্যাঁ মাউসের সাহায্যে উপরে নিচে আসতে পারতেছি, কিন্তু কার্সারের সাহায্যে চাইলে এখানে কার্সার সেট আছে আপনাদের কিবোর্ডে। এখানে আপার যেটা অ্যারো বলে থাকি actually, upper arrow, down arrow, left arrow, right arrow, এরকম এগুলোর সাহায্যে আমরা আপার অ্যারোতে যখন ক্লিক দিবেন দেখুন আমি উপরে চলে যাচ্ছি, আবার যখন আমি ডাউন অ্যারোতে ক্লিক করতেছি নিচের দিকে আসতেছি, আবার যখন লেফট অ্যারোতে তাহলে একবার একবার করে চলে যাইতেছি, ঠিক আছে? তাহলে ধরা যাক আমরা এখানে আছি, কার্সারটা এখানে আছে, আমি চেষ্টা করতেছি I am the only one here, এইখানে লিখবো হিয়ার. তাহলে আমরা কি করতে পারি, কার্সারের সাহায্যে এখানে আসতে পারি, যেটা আমাদের মাউসের সাহায্যে অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ি আসতে পারি। আর যদি আমরা চাই যে এরোতে ইউজ করবো, রাইট এরো একটা একটা, তাহলে একটা একটা ক্লিক দিচ্ছি, একটা একটা ক্যারেক্টার পাস করতেছি, ঠিক আছে? কিন্তু আপনি যদি কন্ট্রোলে চেপে, মনে রাখবেন কন্ট্রোলে চেপে আপনার কিবোর্ডের কন্ট্রোলটাতে চাপ দিবেন এবং সেটা চেপে ধরে আপনি কি করবেন, আপনার যে রাইট এরোটা আছে সেটাতে ক্লিক দেন, ডানের দিকে যে এরোটা আছে, তাহলে দেখুন একটা একটা ওয়ার্ড করে এটা কি হচ্ছে, একটা একটা ওয়ার্ড করে পাস করতেছে। তাহলে কন্ট্রোল ছেড়ে দিলে যদি আপনি রাইট বাট রাইট অ্যারোতে ক্লিক করেন তাহলে একটা একটা করে ক্যারেক্টার এইখানে পাস করতেছি, আমরা যেতে পারতেছি, কিন্তু কন্ট্রোলে ধরার পর একটা ওয়ার্ড কি হচ্ছে, পাস হচ্ছে। ফাইন। তারপর যেটা আছে আপনাদের কিবোর্ডে এবং আমার কিবোর্ডে আছে, যেটা হচ্ছে আমরা ব্যাক স্পেস বলে থাকি। ব্যাক স্পেস, আপনার কিবোর্ডে যদি ব্যাক স্পেস অ্যারো, এইখানে একটা অ্যারো থাকবে, এক্স্যাক্টলি এটার মতো না, হয়তোবা অ্যারো থাকবে এখানে। তো এই অ্যারোর দিকে যদি আপনি ক্লিক দেন, ব্যাক স্পেসের সাহায্যে কি করতে পারি, ধরা যাক আমি আমার রুবেল এই নামটা আমি ডিলিট করব, তাহলে এইখান থেকে পিছনের দিকে প্রথমে এল ডিলিট হচ্ছে, স্পেস ডিলিট হচ্ছে, তারপরে আরেকটা ক্লিক দিলাম, এল ডিলিট হচ্ছে, ই ডিলিট হচ্ছে, বি ডিলিট হচ্ছে। এরকম কি করতে পারি আমরা, ব্যাক স্পেসে পিছন থেকে ডিলিট করতে পারি, তাই না? তাহলে ডিলিট করতেছি, ফাইন। তাহলে এতটুকু ডিলিট করা বুঝলাম আমরা। তারপর আমার হয়তো বা ইচ্ছা হচ্ছে যে আমরা কি করব, ইসলাম, এই ইসলাম শব্দটা আমি ডিলিট করব। তাহলে কি করব, ডিলিট ব্যাকস্পেস এর সাহায্যে আমরা ডিলিট করতে পারি, এবং কিবোর্ডে আরেকটা কি আছে যেটা হচ্ছে ডিলিট, সেটা কি করে সামনে থেকে ডিলিট করে। তাহলে ব্যাকস্পেস পিছন থেকে ডিলিট করতেছে আর ডিলিট সামনে থেকে ডিলিট করতেছে, ফাইন। তাহলে আমরা এবার ডিলিট ইউজ করতেছি, কিন্তু এইখানেও লক্ষ্য করবেন একটা একটা করে ক্যারেক্টার কি হচ্ছে, ডিলিট হচ্ছে। এখন আপনি যদি চান যে একসাথে একটা ওয়ার্ড করে ডিলিট করবেন, তো আপনাকে কি করতে হবে নিশ্চয়ই মনে আছে, কন্ট্রোলে ধরতে হবে শুধু, আর কিছু না। কন্ট্রোলে ধরে আমি ডিলিট চাপতেছি, I delete হয়ে গেছে। কন্ট্রোলে ধরে আমি ডিলিট চাপ দিলাম, এম ডিলিট হয়ে গেছে, পুরো একটা ওয়ার্ড ডিলিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কন্ট্রোল কির কথা মনে রাখতে হবে, ফাইন। তাহলে মোটামুটি কিবোর্ডের এই কি সম্পর্কে আপনারা আইডিয়া পেয়েছেন। আর আরো কিছু আইডিয়া শিফট কি সম্পর্কে একটু টুকটাক আইডিয়া দিয়ে নিই। আপনাদের কিবোর্ডের অনেকগুলো কিতে দেখতে পারবেন দুইটা সিম্বল আছে, যেমন আপনি প্লাস এবং ইকুয়াল, এই কিটার দিকে লক্ষ্য রাখেন। এখানে প্লাসও আছে, একটা কির মধ্যে প্লাসও আছে এবং ইকুয়াল আছে। তো নর্মালি আপনি যদি এই কিতে চাপ দেন তাহলে সমান সেটা অটোমেটিকই চলে আসে। সবসময় যখনই কোনো কিতে দেখবেন দুইটার মতো সিম্বল আছে, তখন ওই কিতে কি হয় অটোমেটিক্যালি যখন আপনি চাপ দেন নিচেরটা সাধারণত প্রকাশ করে, ঠিক আছে। যখনই আমি চাপ দিলাম সমান আসতেছে বারবার, কিন্তু প্লাসটা কিভাবে তুলবো, তো সেই জন্য যেটা করতে হবে আপনাকে উপরেরটা যখনই আপনি তুলতে চাবেন শিফটে ধরে নিতে হবে, তাহলে শিফট প্লাস শিফট। এখন যদি আমরা সেই ইকুয়ালটাতে আমরা চাপ দিই তাহলে দেখতেছি ইকুয়াল আসতেছে না, এখন আসতেছে কি আসতেছে, প্লাস আসতেছে। আচ্ছা যাই হোক, তো এইখানে আমি লিখে নিচ্ছি আবারও কিছুটা। আচ্ছা, তো মোটামুটি কি সম্পর্কে আপনাদের ধারণা দিতে পারলাম, কিভাবে এডিট করতে হয়, কিভাবে ডিলিট করতে হয় এবং কিভাবে লাইন স্পেস কমাতে হয় সেটাও আপনারা নিশ্চয়ই দেখেছেন, এবং কিভাবে এন্টারের সাহায্যে নতুন লাইনে যেতে হয়। আমি যদি চাই এখানে আরো তৈরি করতে পারবো, এখানে আমি লিখতে পারি আমার ইমেল অ্যাড্রেস, আমি টাইপ করতেছি আমার email address yahoo dot co dot U K, fine. তো এইভাবে আপনারা টাইপিং করতে পারবেন। এখন এটা আমরা কি করব, সেভ করে নেব। আমাদের কাজ হয়ে গেছে, এতটুকুই থাকবে। এখন আমরা সেভ করতেছি। তো সেভ করার জন্য আপনাকে এইখানে কুইক অ্যাক্সেস টুলবারে যেতে পারেন, যেটা আপনাকে বলতেছি সেভ করে দেবে, অথবা চাইলে আপনি ফাইলে গিয়ে সেভ এবং কোথায় সেভ করবেন সেটা আপনি ঠিক করে নেন। আমি ডেস্কটপে সেভ করতেছি, আপনার ফাইলের নাম দিয়ে দেন, আমার ফাইলের নাম দিয়ে দিচ্ছি ফার্স্ট, সেভ করে নিলাম। তো এটা বর্তমানে আমাদের ডকুমেন্টের নাম কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, তাহলে ফার্স্ট নামে সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার এটাকে ক্লোজ করে দিতে পারেন, কারণ এটা অলরেডি আমরা সেভ করে নিছি। তো আমরা এই ডকুমেন্টটাকে এখন ক্লোজ করে দেবো। তা ক্লোজ করার জন্য আপনাকে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে এই এই ডকুমেন্টটা বা ফাইলটা ক্লোজ করা, আরেকটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড ক্লোজ করে দেওয়া। তো আপনি কোনটা করবেন সেটা আপনি প্রথমে চিন্তা করেন। আমি প্রথমে আপনাদের দেখাবো কিভাবে এই ফাইলটা ক্লোজ করতে হয়।
তাহলে ফাইল ক্লোজ করার জন্য আপনাকে এইখানে যেতে হবে। দেখুন ফাইলটা ক্লোজ হয়েছে, কিন্তু আমাদের এটা পুরো মাইক্রোসফট ওয়ার্ডটা কি হয় নাই, ক্লোজ হয় নাই। তো মাইক্রোসফট ওয়ার্ডটা ক্লোজ আমরা চাইলে এইখানেও করতে পারি, আবার চাইলে এখানে গিয়ে এক্সিট দিতে পারি। তাহলে মাইক্রোসফট ওয়ার্ড একেবারে চলে গেছে। আবারও আমি Microsoft word আবার ওপেন করতেছি। তারপর আমি যেটা করব, আমি আগের ফাইলটা আবার ওপেন করব, সেজন্য আপনাকে যেতে হবে ফাইলে। এখানে সেভ আছে, সেভ অপশন আমাদের দেখা হয়ে গেছে, সেভ এজ প্রায় নিয়ারলি অপশন, এটাকে আমি আবার দেখানোর চেষ্টা করব পরবর্তী লেকচার ভিডিওতে হয়তোবা। তো ওপেন করব আমরা, ঠিক আছে। ওপেন আমি এখানে গিয়ে ওপেনে ক্লিক দিতে পারি। আমি সেটা ডেস্কটপে সেভ করছিলাম, তো ডেস্কটপে যাব, কারণ আমরা আমরা আগের ফাইলটা ওপেন করার চেষ্টা করতেছি। তো ফাইলের নাম ছিল ফার্স্ট এবং সেটা ওপেন করে নিলাম। অথবা চাইলে আপনারা এইখান থেকে ওপেন করে নিতে পারেন। যখন ওপেনে ক্লিক দেবো আমরা, এইখানে দেখবেন অনেকগুলা রিসেন্ট অপশন চলে আসছে। এই যে রিসেন্টে যখন ক্লিক দিবেন, যে এই রিসেন্ট ফাইলগুলো আমি নিয়ে কাজ করছি, এবং আমরা চাইলে এইখান থেকেও সেগুলো ওপেন করে নিতে পারি। তো ওপেনের ব্যবহার দেখলাম আমরা, ক্লোজেরও ব্যবহার দেখলাম মোটামুটি। তারপর আমরা এটা সেভ করে নিছি মোটামুটি। তাহলে কিভাবে ওপেন করতে হয়, ক্লোজ করতে হয় সেগুলো আমি দেখালাম। এখন আমি একটু কুইকলি আপনাদের কিছু শর্টকাট দেখাবো কিভাবে এই ক্লোজ করতে হয় এবং এক্সিট করতে হয়, এই দুইটা জিনিস আমি শর্টকাট দেখাবো। আমরা চাইলে এটা এই ডকুমেন্টটা ক্লোজ করে নিতে পারি কন্ট্রোল ডাব্লিউ, কন্ট্রোলে চেপে আপনি যদি কিবোর্ডে কিতে ডাব্লিউতে চাপেন, কন্ট্রোল এবং ডাব্লিউ একসাথে আমি চাপি, তাহলে দেখুন এটা ক্লোজ হয়ে যাচ্ছে। ফাইন। তাহলে কিভাবে সেটা ক্লোজ করতে হয় নিশ্চয়ই আপনারা এখন শিখে গেছেন কিবোর্ড শর্টকাটের সাহায্যে। তাহলে এখানে আপনার ফাইলে গিয়ে আর ক্লোজে যেতে হচ্ছে না। আচ্ছা যাই হোক, সেটা আমরা আবারও ওপেন করে নিলাম। তাহলে নিশ্চয়ই শিখে গেছেন কিভাবে সেই কিবোর্ড শর্টকাট ইউজ করতে হয়। তো এখন ধরা যাক আমরা আরেকটা নতুন পেজ খুলবো, ঠিক আছে। এই পেজে আর কাজ করবো না। তাহলে কি করতে হবে, ফাইলে যেতে হবে, নিউয়ে যেতে হবে এবং ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, আমরা একটা নতুন খালি পেজ চাচ্ছি এবং সেখানে আমরা গিয়ে ক্রিয়েট দিলে নতুন একটা পেজ তৈরি করতে পারবো। তো আমি এই পেজটা ক্লোজ করে দিচ্ছি। কিভাবে সেটা ওপেন করতে হয়, নিউ পেজ খুলতে হয় সেটা আপনারা দেখেছেন। তো আমি এবার কিবোর্ড শর্টকাটের সাহায্যে দেখাবো। কিবোর্ড শর্টকাটটা হচ্ছে কন্ট্রোল এন, কন্ট্রোল চাপবেন এবং এন, কন্ট্রোল আর এন একসাথে চাপবেন। আমি কন্ট্রোলে ধরে এন চাপতেছি, তাহলে দেখা যাক কি হয়। একটা নতুন পেজ খুলে ফেলছি আমরা, এবং এটাকে আমরা চাইলে সেভ করে নিতে পারবো এবং সেভ আগের মতোই ফাইলে গিয়ে সেভ করতে পারবো আমরা এখানে গিয়ে, কিন্তু চাইলে কিবোর্ড শর্টকাটও ইউজ করতে পারবো এবং সেই কিবোর্ড শর্টকাটটা হচ্ছে কন্ট্রোল এস। কন্ট্রোলে ধরে আমরা এস এ চাপ দিলাম, তাহলে সেই অপশনটা চলে আসছে সেভ করার জন্য। ডেস্কটপে সেভ করে নিচ্ছি এবং এটার নাম দিচ্ছি টু, সেভ হয়ে গেল। তাহলে আমাদের এখন পেজ কতগুলো, দুইটা। তো চাইলে এটা আবার ক্লোজ করে নিতে পারবো এবং ক্লোজের জন্য নিশ্চয়ই আপনাদের মনে আছে কিভাবে এই ডকুমেন্ট ক্লোজ করতে হয়, কন্ট্রোল ডাব্লিউ, সাথে সাথে ক্লোজ হয়ে গেছে। এবং এখন আমরা যদি চাই আবার সেই ফাইলটা ওপেন করব যেটা একটু আগে ক্লোজ করছি, তাহলে কিবোর্ড শর্টকাটটা হচ্ছে আমরা ওপেন এইখানেও গিয়ে করতে পারি, অথবা আমরা কিবোর্ড শর্টকাট ইউজ করতে পারি, অর্থাৎ কন্ট্রোল ও, ওপেন এর জন্য কন্ট্রোল ও। একটু লক্ষ্য রাখবেন, নিউ এর জন্য কন্ট্রোল এন, নিউ এর জন্য কন্ট্রোল এন, ক্লোজ এর জন্য হচ্ছে কন্ট্রোল ডাব্লিউ, ওপেন এর জন্য হচ্ছে কন্ট্রোল ও। এইভাবে আমরা চাইলে কিবোর্ড শর্টকাটগুলোর সাহায্যে খুবই তাড়াতাড়ি করতে পারি এবং কন্ট্রোল এস এর সাথে এস এর সাহায্যে হচ্ছে সেভ।
তো আমরা কন্ট্রোল ওতে দিলাম, ওপেন করে নিলাম আমাদের টু ডকুমেন্টটা। তাহলে খুব তাড়াতাড়ি সেটা আমরা করতে পারতেছি। এই জন্য কিবোর্ড শর্টকাট জানা দরকার, যাতে খুবই তাড়াতাড়ি আপনার সেই কাজগুলো হ্যান্ডেল করতে পারেন। ফাইন, তাহলে ফাইল থেকে আমরা দেখলাম কিভাবে সেভ করতে হয় কোনো একটা ফাইল, কিভাবে কোনো একটা ফাইল ওপেন করতে হয়, কোনো একটা ফাইল ক্লোজ করতে হয়, এবং রিসেন্ট ফাইলগুলো কিভাবে এইখান থেকে আমরা চাইলে ওপেন করতে পারি, নিউ কিভাবে নতুন একটা ফাইল খুলতে হয় সেটা আমরা দেখলাম। এবার সবার শেষে আমরা যেটা দেখব কিভাবে কোনো একটা ফাইলকে প্রিন্ট করতে হয়। প্রিন্টে ক্লিক দিলাম, তো আমরা এখানে প্রিন্ট প্রিভিউ দেখাচ্ছে, অর্থাৎ আমরা যখন প্রিন্ট করবো এক্স্যাক্টলি এইভাবে প্রিন্ট হবে। তো প্রিন্ট এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনি চাইলে আপনার এই পেজটাকে দুই কপি চাইলে প্রিন্ট করতে পারেন, চাইলে একই পেজকে তিন কপি প্রিন্ট করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, কত কপি আপনি চাচ্ছেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। তারপর আপনি কোন প্রিন্টার ইউজ করতে চাচ্ছেন সেটাও এখান থেকে সিলেক্ট করতে পারেন। হয়তো আপনার কাছে অনেকগুলো প্রিন্টার আছে, অফিসের প্রিন্টার কিংবা পার্সোনাল প্রিন্টার, কোন প্রিন্টার কানেক্টেড আছে এবং কোনটা ইউজ করবেন সেটা আপনার বিষয়। আপনি চাইলে যদি ধরেন এইখানে আমাদের পেজ মাত্র একটা ছিল, আমি আরেকটা পেজ তৈরি করে নিচ্ছি। ধরা যাক আমরা এখানে লিখতেছিলাম, আরো অনেক কিছু লিখলাম, লিখতে লিখতে এন্টার দিতে দিতে ধরুন অনেক লেখা হয়ে গেছে, অনেক লেখা। ধরা যাক এখানে আমরা লিখলাম, অনেক কিছু লিখলাম। আমি জাস্ট আরেকটা পেজ মানে কিভাবে ওপেন করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তাহলে ধরা যাক আমরা এইবার লিখতে লিখতে একেবারে পেজের শেষে আরেকটা পেজে চলে আসছি, তাহলে আমার এখন পেজ হচ্ছে দুইটা, ঠিক আছে। এটা হচ্ছে ধরা যাক পেজ টু। আচ্ছা, এখন যদি আমরা প্রিন্টে যাই, প্রিন্ট, আপনারা চাইলে প্রিন্টে ফাইলে গিয়ে প্রিন্টে আসতে পারবেন, কিংবা কন্ট্রোলে ধরে পি, কন্ট্রোলে ধরে পি কিতে চাপলেও আপনারা এখানে চলে আসতে পারেন। আচ্ছা, তো এখন আমাদের পেজের সংখ্যা দুইটা, আমরা চাইলে সবগুলো এই দুইটা পেজই প্রিন্ট করতে পারি, যেটা বাই ডিফল্ট করে। আপনি চাইলে শুধু একটা পেজ প্রিন্ট করতে চাইলে এখানে ওয়ান দিতে পারেন, শুধু একটা পেজ প্রিন্ট করতে চাইলে, যে আমি এক নম্বর পেজ প্রিন্ট করতে চাইতেছি। আপনি যদি এখানে দুই চাপুন তাহলে কি হবে, দুই নম্বর পেজ প্রিন্ট করতে পারবে। ধরা যাক আমাদের পেজ আছে দশটা, আমরা চাইলে এক দুই এবার বলে দিতে পারি যে কোন কোন পেজ প্রিন্ট হবে, পাঁচ নয়, তাহলে কোন কোন পেজ প্রিন্ট হবে এক দুই পাঁচ নয়। আবার ধরা যাক আপনি কখনো চাচ্ছেন এক দুই পেজ প্রিন্ট হবে, অর্থাৎ অথবা এক তিন পেজ প্রিন্ট হবে এবং তারপর পাঁচ থেকে নয়, এইভাবে আপনি বলে দিতে পারেন যে কোন কোন পেজগুলো প্রিন্ট হবে। ফাইন। তারপর আপনার কিবোর্ড, আপনার অ্যাকচুয়ালি কিবোর্ড না, অ্যাকচুয়ালি আপনার প্রিন্টার যদি অ্যালাউ করে যে উভয় দিকে প্রিন্ট হবে সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, এবং পেজের যে সাইজটা আছে সেটাও আপনি চাইলে এখানে চেঞ্জ করে নিতে পারেন। এতটুকুই মনে হয় আজকের জন্য এনাফ থাকবে আপনাদের জন্য। কিভাবে প্রিন্ট করতে হয় সেটাও দেখলেন। এটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ, আসলে কিভাবে প্রিন্ট হবে সেটাই এটা বলে দিচ্ছে, এক্স্যাক্টলি এইভাবে এই লেখাগুলো প্রিন্ট হবে।
তো আশা করি আজকের লেকচার ভিডিও মোটামুটি একেবারে বেসিক লেভেলের কিছু জিনিস আমি ডিসকাস করেছি, অনেকটা থিওরিটিক্যাল বলতে পারেন এবং প্র্যাকটিক্যালের সাহায্যে আমি সেই সবগুলো দেখিয়েছি। তো অনেকটা বোরিংও হয়ে যেতে পারে এবং আশা করি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর পরবর্তী লেকচার ভিডিওটিতে খুবই ইম্পর্টেন্ট এবং খুবই মজাদার হবে এবং আমি খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করবো। অলরেডি অনেক লম্বা হয়েছে ভিডিও টিউটোরিয়ালটি, আসলে খুবই খুবই বেসিক লেভেলের দেখিয়েছি, সেটা আমি নিজেও জানি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী লেকচার ভিডিও দেখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।